নবীজি বলেন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়া আমাকে আপনাকে মরণের পর যখন বাস রেখে আসা হবে আসার পর তুওল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা সাহা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা হলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথা না লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে এইখা যা বা যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনা হুলাসমাউ কোরআনি আলী আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্তাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় তাতিয়ানিহি মালাকাহ দুই জন ফেরেশতা তার কাছে আসে এটা আবু দাউদের বর্ণনা আর বুখারীর বর্ণনা আতাহু মালাক ফআকআদা আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহর নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহর নবীর ব্যাপারে যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর রাসূল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে মিনাল জান্না জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমুত্তা কাসুরু আত্তাজুর তুমুল মাকবীর কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সুরে মুনাফিকুন আল্লাহ বলেন ইয়া আই আল্লাহ দীন আমান উলাতুল্হিকুম আম্ ওয়ালুকুম ওয়ালা আউলা দুকুম আন জিকির্লা হে ইমানদার গণতুল্হুমালুকুম ওয়ালা আউলা তোমাদের সম্পদ তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না দেয় আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় আমাইয়াফ আল জালিকা আল্লাহ বলেন যারা সম্পদ আর সন্তানের কারণে আল্লাহরে ভুলে যাবে আউলা ই হুমুল হাসির তারা ক্ষতিগ্রস্ত বলেন সম্পদ দেখে আল্লাহ 10তলা 20 তলার বাড়ির মালিক বানায় কে আল্লাহ আর 10তলা হালাল পন্থায় হওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া বুঝাছিনি তো আল্লাহ তোমাদের এই প্রতিযোগিতা চলবে কবর পর্যন্ত কতদিন কবর পর্যন্ত قال رسول الله صلى الله عليه وسلم নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন লা ইযালু কালবুল কাবীর আল্লাহ নবী বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে আরে বৃদ্ধ মানুষ কি বৃদ্ধ হয় না যুবক হয় বৃদ্ধ হয় কয় কলবটা দুই ক্ষেত্রে যুবক হয় কোন ক্ষেত্রে ফীহির এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার ওয়াতুলিল আমাল লম্বা আশা কি আশা লম্বা আশা কেউ কাকা কই যান বয়স্ক তো কয় পঁচাত্তর কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বইল না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন বেতন পাঁচ নাম্বার ছেলেটা বাংলাদেশে টাকা এখনো কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকায় রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোক দুই লম্বা আশা বড় আশা

বলেন তো রাসূল কি দেখলেন মাছখানে দাগটা ভিতরে না বাহিরে না আচ্ছা এবার দেখেন ছোট ছোট কিছু দাগ দিস। এটা চতুর্ভুজ মাছখানে ছোট ছোট কিছু দাগ আর মাঝে একটা বড় দাগ এই আশেপাশে কিছু ছোট ছোট দাগ মাছখানে লম্বা একটা দাগ বলেন তো লম্বাটা কি ভিতরে আছে না বাহিরে না একটু বুঝছিন্নি কথা ثم قال رسول الله صلى الله নবীজি বলেন হাগাল ইনসা মাসখানের দাগটা হলো মানুষ মাসখানের দাগটা মানুষ ওহাদাল্লাযী মুহিতুন বিহি আও কদ আহাত আজালু চার দিকের এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চার এই যে চতুর্ভুজটা মাঝের দাগটা বলেন মাঝের দাগ মানুষ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না মাঝের ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগগুলা গুলা হাদিহিল এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগ বালা মুসিবত বিপদ আবদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় বাহিরে যেই দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশাগুলা থেকে যায় ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির কবর পর্যন্ত এই সম্পদের প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের চলতেই থাকে আল্লাহ আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো আমিন আচ্ছা এরপর দেখেন কি বলে কাল লা সাওফ তালামুন সুম্মা কাল লা সাওফ অপেক্ষায় থাকো ওচরেই জানতে পারবা অবশ্যই উচিরেই জানতে পারবা কাল্লাউত আলা মু না আইলমেল্লকিন আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা লাতার উন্নল জাহিম স চোখে জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাত রউন্নাহ অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুম্মা লাতার উন্ন আইনাল্লিয়কিন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নেয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাক হ্যাঁ প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ইন্না সামা অল বসর অল ফু আদা আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি অল দৃষ্টি শক্তি অল ফু আদা অন্তকরণ সবগুলাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে সবগুলাকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিক এগুলা খরচ করছো কিনা এবার একটা হাদিস শুনেন বলেন তো নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা

রাতে অথবা দিনে রসুল বাসা থেকে বের হলেন থেকে বের হয়েছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আইসা দেখে ফাইদা হুয়া বি বাক্রি নয়া ওমার নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু হরায়রা রাদী আল্লাহ তাআলা আনভু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা এ হাদিসটা একটু মন দিয়া সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন

নবীজি যেই জবাবটা দিলেন আল্লাহ নবী বললেন আল্লাহী না শিবিয়া দিহি আখরোজা কুমা আবু বকর অমরকে আল্লাহ নবী বলেন আল্লাহর কসম আবু বকর রবর তোমরা যে খুদার কারণে বের হয়েছো আমিও খুদার কারণে বের হয়েছি আল্লাহ আমি যখন এটা পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেন বেরুছি কুল ক্ষুধা নবীজি কয় আমিও তো ক্ষুধাই বেরুইছি ক মু চলো আমার সাথে চলো ক মু মা দুই সাহাবি আল্লাহ নবীর সাথে চললেন তা জুলাম মিনাল আনসর এক আনসারি সাহাবির বাড়িতে গেলেন ভাই দা হুয়ালে শাফি ভাইতিহি সাহাবীর বাড়িতে নাই ঘর থেকে আনসারির বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজন কে আল্লাহ আকবর মহিলা চিনে ফেলছে ভিতর থেকে বলতেছে মর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর আবু বকরমরকে যখন আনসারী সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন নবীজি ঘরে গিয়ে বললেন আইনা ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর মিষ্টি বানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবী আসছে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর ওমর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেন আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয় মা আহাদুল ইয়াউমা আকরামা আদ্বিয়াফাম মিন্নি সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ मेहमानদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভগবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান मेहमान পাইছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজ। খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর অতবন শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই খান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহমান কেমনি মেহমানদারি করবে পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাল হালুব এক তুমি আবার মাথা গরম কইরা দুধ আলু কোনো পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না কী ঠিক আছে ফাজাবা হালাহুম স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবীজিরে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শোনাইলাম নবীজি আবু অকর উমরকে বললেন আবু অকর উমর বাহির আসছিলা কিভাবে বলতো হজুর আম করে বাহিরে নিয়ে আসছে বললেন এখন খাইছ নবীজি বললেন এই যে খানাগুলা গুলা খাইছো না পেট ভরসো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতো অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর আবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিক ভাবে চলছো কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে যাও। এরপরে বললেন কবরকে স্মরণ দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করবো না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব। এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ তোমাকে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ কোথেকে আনছো আর কোথায় ব্যয় করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ রব্বুল আলামী আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আখির আওয়াদা আনিল হামদুলিল্লাহ রব্বিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি তার জন্য আমরা দোয়া করব এলাকাবাসী সবার জন্য আমরা দোয়া করব। আল্লাহ সাল আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সাল্লাই আলা ইব্রাহিম একটা আবেদন আপনাদের কাছে হাত জোর করে করবো ডাকা ফজরের নামাজ চারটা চল্লিশে দেশগ্রামে কয়টা

جي. اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد